মানুষের ঘামের ঝরানো রাষ্ট্রের লক্ষ লক্ষ কোটি কোটি অসংখ্য টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স সকল কিছু লুটপাট করে বাংলাদেশকে শেষ করে দিয়েছে, ফকির করে দিয়েছে। এই সমস্ত মানুষ যারা, তাদের বিচার তাহলে কি হওয়া দরকার? আল্লাহর আইনে যদি তাদেরকে এইভাবে হাত কেটে দেওয়া হয়, আমি অনুরোধ রাখবো যারা এই সমস্ত কাজ করেছে, মানুষের কৃষকের রক্ত কামানো টাকা পয়সা যারা তসরুপ করেছে বা বিদেশে পাচার করে বেগম পাড়া গড়ে তুলেছে, কোটি কোটি টাকা যারা মানি লন্ডারিং করেছে, ওদেরকে হাইকোর্টের সামনে নিয়ে এসে বিচার করে সারা পৃথিবীর সমস্ত মিডিয়ার উপস্থিতিতে ওদের হাত কেটে দেওয়া হোক আর আইন করে দেওয়া হোক। আজ থেকে যদি চুরি হয় তার শাস্তি হলো হাত কেটে দেওয়া হবে। চব্বিশ ঘন্টার মধ্যে আইন করলে চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ থেকে সকল প্রকারের দুর্নীতি, চুরি, অস্বচ্ছতা বিদায় নিয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ, ঠিক কিনা বলেন? সব বিদায় হয়ে যাবে, কারণ এটা আল্লাহর আইন। আল্লাহর আইনের মধ্যেই রয়েছে মানুষের মুক্তি, মানুষের কল্যাণ, মানুষের শান্তি। বলেন না সুবহানাল্লাহ।